গাড়িতে দেখেন প্রজেকশন হেডলাইট, এখানে ফগ লাইটের অপশন রয়েছে এবং ফুল বডি কিটের অপশন। এখানে রোডেস লেখা রয়েছে, নিকেলের চমৎকার গ্রিলের ব্যবহার এবং 360 ক্যামেরার অপশন। দরজার প্যাডটি দেখায়, এখানে লেদারের অপশন, উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। আর ভিতরে দেখেন একটি Android player, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দুইটি সবচেয়ে লাক্সারিয়াস ইউনিটের গাড়ি দেখাবো। দুইটাই 7 সিট 8 সিট ব্যবহার করতে পারবেন। এর মধ্যে থাকবে প্রাডো গাড়ি, 7 সিট সানরুফ সহ অরিজিনাল তেলের। শুরুতে যে গাড়িটি দেখাবো এই গাড়িটা এত বেশি লাক্সারিয়াস, যারা শুধুমাত্র ফ্যামিলি ইউজের জন্য গাড়ি নিতে চান এই গাড়িটা সরাসরি এসে দেখলে আপনাদের এক দেখাতে পছন্দ হবে। 3 দরজা পাওয়ারের অপশন রয়েছে গাড়িতে, মডেলিস্টা বডি কিটের অপশন রয়েছে এবং পাল কালারের গাড়ি দেখাচ্ছি। গাড়িতে দেখেন প্রজেকশন হেডলাইট, এখানে ফগ লাইটের অপশন রয়েছে এবং ফুল বডি কিটের অপশন। এখানে রোডেস লেখা রয়েছে, নিকেলের চমৎকার গ্রিলের ব্যবহার এবং 360 ক্যামেরার অপশন। প্রত্যেকটা পার্টই ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং 4 চাকাতে ডিস্ক ব্রেক এবং 4টি টায়ারই একদম নতুন। সাইডে দেখেন এসআই নোহার মতো বডি কিটের অপশন, এটা হচ্ছে Modellista body kit, nickel ভিট নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। আমরা এই গাড়িটির দরজা প্যাডে এখানে ফেব্রিক পেয়ে যাচ্ছি, আপনার নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছি এবং এই গাড়িটির যেহেতু রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে, এখানে সাউন্ড সিস্টেম এখানে রয়েছে, টোটাল 9টি সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে। এবং আমরা 3টি দরজা পাওয়ার বলেছি, এখান থেকে দুই দরজা পাওয়ার এবং ব্যাকডোর পাওয়ার আমরা এখান থেকে দেখিয়ে দিব। পুশ স্টার্টের অপশন এখানে রয়েছে, paddle shifter, DVD player, back ক্যামেরার অপশন। আমি একটু ডোরটি পাওয়ারটি অন করে দেই, অসাধারণ ফিটিংস। এবং এই গাড়িটির ব্যাকডোরটিও পাওয়ার রয়েছে, আমি অপশনটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, অসাধারণ কন্ডিশন।
মাশাআল্লাহ, ওয়াও, দারুণ দারুণ।
এবং এই গাড়িটির ভিতরে এত লাক্সারিয়াস, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে রয়েছে রকফোর্ড সাউন্ড সিস্টেমের সেই অফারটি রয়েছে এবং ভিতরে দেখেন অসাধারণ ফিটিংস। এখানে আপনি চাইলে দুটি সিটি উপরে তুলে রাখতে পারবেন, এখানে একটি তুলে রেখেছি আপনাদের সুবিধার জন্য। এবং পিছনে যারা বসবে তারা এখান থেকে পোর্ট ইউজ করে মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আর ভাই এই গাড়িটির ব্যাকডালাটি দেখেন, এখানেও সাউন্ড সিস্টেম রয়েছে, এখানেও সাউন্ড সিস্টেম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ ফিটিংসের গাড়ি, আপনি এখান থেকেও চাইলে অফ করে দিতে পারবেন, সুইচের অপশন রয়েছে দেখেন।
ওয়াও,
অসাধারণ এই ফিটিংসের গাড়ি মার্কেটে এক পিস দেখাচ্ছি।
অসাধারণ।
এবং এই গাড়িটির প্রত্যেকটা পার্ট অরিজিনাল পাবেন। আমি এই রোডটিও আবার আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। যারা লাক্সারিয়াস ইউনিটের গাড়ি নিতে চান পাল কালারের, এটা হচ্ছে অরিজিনাল তেলের 2010-এর মডেলের 2000 সিসির অরিজিনাল তেলের গাড়ি। এবং 2000 সিসি হলেও এই গাড়িটির ট্যাক্স মাত্র 30,000 টাকা।
আচ্ছা
আর এই গাড়িটির যেহেতু 30,000 টাকা ট্যাক্স, আমি একটু দেখিয়ে দিই, ঢাকা মেট্রো চ সিরিয়ালের জন্য এটা ট্যাক্স হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
পাল কালারের 3 দরজা পাওয়ার, পুশ স্টার্ট, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ 8 সিটের ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি। এই গাড়িটির দাম মাত্র 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
হ্যাঁ, তবে আমরা আলোচনা করে অনেকটা কমিয়ে দেবো।
হ্যাঁ,
এখানে অনেক লাক্সারিয়াস প্রাডো গাড়ি দেখাচ্ছি, 2004-এর মডেল, 6 সালের রেজিস্ট্রেশন, সানরুফ এবং 7 সিটের গাড়ি। গাড়িতে চমৎকার বডি স্টিকার এবং ফুটস্টেপ রয়েছে। এবং এই গাড়িটির ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দরজার প্যাডটি দেখাই, এখানে লেদারের অপশন, উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। আর ভিতরে দেখেন একটি Android player, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন, স্টিয়ারিং এর সাথে উডেন এবং সানরুফ।
সানরুফ, বাহ, 7 সিটার অপশন থাকবে
এখানেও কিন্তু ভাই আপনার হ্যান্ডেল হিসেবে ব্যবহার করতে পারবে এবং এখানে বক্সের সিস্টেমের অপশন রয়েছে, অনেক মাল সামানও রাখা যাবে, মোবাইল, মানি ব্যাগ। ব্যাক সাইডের ডোরটি খুলে দেখাই। পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং লেদার সিট কভারটি একদমই নতুন ইনস্টল করা।
মাশাআল্লাহ। তবে অকটেন দিবেন 7 সিট
এটা অরিজিনাল তেলের 7 সিটের একটি প্রাডো গাড়ি দেখাচ্ছি। ব্যাক সাইডে তো জিপ গাড়ির সৌন্দর্য টায়ার সিস্টেম থাকে, সেই অপশনটিও রয়েছে। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো এবং টায়ার কন্ডিশন দেখাবো।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা টায়ার একদমই নতুন এবং এই গাড়িতে double projection headlight,
double position. এই যে দেখেন।
এখানে চমৎকার গ্রিল এবং অ্যারো স্টাইলিশ বাম্পার বিল্ট in এসেছে। 2004-এর মডেল, 6 সালে রেজিস্ট্রেশন করা প্রাডো 7 সিট সানরুফ সহ এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 29,90,000 টাকা।
ঠিকানা বলবেন ভাইয়া।
আমাদের শোরুমের নাম সুপারকার বিডি, 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।